আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আজ পঁচিশে অক্টোবর রোজ শনিবারের আবহাওয়া নিয়ে চলে আসলাম। আজকের আবহাওয়া কেমন থাকতে পারে এবং আগামীকালকের আবহাওয়া কেমন থাকতে পারে এবং কোথায় কোথায় ঘন কুয়াশা পড়তে পারে এবং কোথায় কোথায় ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টি হতে পারে এবং কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে এবং এই বৃষ্টি শুরু হওয়ার পর কত তারিখ পর্যন্ত স্থায়ী হতে পারে, তাই সেই সব আলোচনা নিয়ে আজকের আবহাওয়ার খবর শুরু করছি। তো সবার আগে আমরা মেঘমালা চিত্রে চলে আসলাম। মেঘমালা চিত্রে আসার পর দেখতে পাচ্ছি যে রাতের দিকে দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, রংপুর, রাজশাহীর আকাশ একদম ফকফকে পরিষ্কার রয়েছে, কোনো মেঘের সম্ভাবনা নেই। আমরা ছাব্বিশ তারিখ রবিবার ভোরের দিকে চলে যাব, ভোর ছয়টা ছয়টার দিকে। আমরা ভোর ছয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে দেখতে পাচ্ছি রাজশাহী, রাজশাহীতে মেঘলা আকাশ থাকতে পারে এবং হালকা বৃষ্টি হতে পারে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম, ঢাকা এবং সিলেট, বরিশাল, খুলনার দিকের আকাশ প্রায় ফকফকে আকাশ পরিষ্কার থাকতে পারে। বিকালে আসার পর দেখতে পাচ্ছি তখন আকাশ পরিষ্কার থাকতে পারে, কিন্তু ময়মনসিংহের দিকে আকাশ মেঘলা থাকতে পারে। আমরা রাতের দিকে আসবো, ছাব্বিশ তারিখ রবিবারের রাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি পুরা সমগ্র বাংলাদেশের আকাশই একদম পরিষ্কার রয়েছে। কিন্তু আগামী আঠাশ তারিখ নাগাদ আবহাওয়ার বিরাট পরিবর্তন আসতে চলেছে। তাই আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে প্রবল ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় মোন্থা ভারতের বিশাখাপট্টনমে আঘাত হানছে, আমরা সেটা দেখে নেই। আমরা এসে বললাম ভাইজাপটায় ভাইজাপটায় আসার পর দেখতে পাচ্ছি যে এখানে আগামী সাতাইশে অক্টোবর রোজ সোমবার বঙ্গোপসাগরে অতি প্রবল ঘূর্ণিঝড় মোন্থা তৈরি হয়ে যাবে। এই ঘূর্ণিঝড়টি ভারতের বিশাখাপট্টনমে আঘাত হানবে। এর প্রভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে উপকূলে। ঘূর্ণিঝড়ের বায়ুর চাপটা উঠে যাচ্ছে ষাট কিলোমিটার। এই ঘূর্ণিঝড়টি অনেক প্রবল অবস্থায় আঘাত হানবে বিশাখাপট্টনমে। আমরা দেখে নেই এটার প্রভাবে কেমন বৃষ্টি হবে।
দেখি নেই কেমন বৃষ্টি হবে তা আমরা বজ্র বৃষ্টি মোডে চলে যাই। বজ্র বৃষ্টি মোডে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে যখন ঘূর্ণিঝড়টা আঘাত হানবে তখন অতি প্রবল বৃষ্টি নিয়ে বিশাখাপট্টনমের দিকে আঘাত আনবে। তার প্রভাবে আগামী পাঁচ থেকে সাত দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে। তাহলে আমরা ঢাকার দিকে চলে যাই। ঢাকার দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে আগে আগামী উনত্রিশ তারিখ বুধবার এই বৃষ্টিপাতটি ঢুকবে। এখানে ঘূর্ণিঝড়টি আঘাত এনে ফেলেছে, তার শক্তি হারিয়ে নিম্নচাপ অতি গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়েছে। সেটি আস্তে আস্তে উত্তর দিকে সরে পূর্ব দিকে যাওয়ার চেষ্টা করবে। আমরা দেখে নেই। এই দেখুন ঘূর্ নিম্নচাপের প্রভাবে দেখুন কেমন কোথায় বৃষ্টি হচ্ছে। এখানে রাজশাহীতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাইশ দশমিক চার মিলিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঢাকায় পাঁচ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি আরও পরবর্তীতে বাড়বে, আমরা দেখে নেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে তিরিশে অক্টোবর রোজ বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেটের দিকে এবং ঢাকার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবচাইতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুরে। রংপুরে, পঞ্চগড়ের এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বিশ বিশ দশমিক দুই মিলিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এই বৃষ্টি কতদিন পর্যন্ত থাকবে আমরা দেখে নেই। সারাদিনই বৃষ্টি হতে পারে বিভিন্ন জায়গায়। এই দেখুন ঘূর্ণিঝড়টি আপনাদেরকে দেখাচ্ছি আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘূর্ণিঝড়টি এখান থেকে শুরু হয়েছিল, এখান থেকে শুরু হয়ে এখানে আঘাত এনেছে। আচ্ছা, এখানে আঘাত হানার পর ঘূর্ণিঝড়টি এদিকে উঠে এদিক উঠে এদিক এদিক চলে গেছে, এদিক গিয়ে এটি শেষ হয়ে যাবে। আচ্ছা, আমরা দেখে নিলাম। এখন দেখে নেই বৃষ্টিটা কতদিন পর্যন্ত স্থায়ী হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে সেই নিম্নচাপটি আস্তে আস্তে সরে যাচ্ছে বাংলাদেশ থেকে। আমরা নভেম্বরের এক তারিখ আসার পর দেখতে পাচ্ছি যে তখনও বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা এবং খুলনার দিকে এবং সিলেটের দিকে। সিলেটে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে আগামী একে নভেম্বর। এক নভেম্বর সকাল এগারোটার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেটের দিকে। তারপরে রাতের দিক থেকে আবার পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে পারে। আচ্ছা, আমরা আরও যাই।
আমরা দেখতে পাচ্ছি যে এই বৃষ্টি আগামী সাত তারিখ পর্যন্তই অব্যাহত থাকার সম্ভাবনা দেখছি। আরও পরিবর্তন হতে পারে, পরবর্তীতে আরও জানিয়ে দেব। এখন এতটুকুই সম্ভাবনা দেখতে পাচ্ছি যে আগামী সাত তারিখ পর্যন্ত বৃষ্টি স্থায়ী হবে। অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী পাঁচ থেকে সাত দিনের সাত দিন বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি হতে পারে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে। এখন দেখে নেব আগামী এখন দেখে নেব এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কতদিন বৃষ্টি চলমান থাকতে পারে। আজ শুরু করলাম, চব্বিশ ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা নেই, দুদিনে বৃষ্টির সম্ভাবনা নেই, চার দিনের ভিতর বৃষ্টির সম্ভাবনা আছে। ভারী বৃষ্টির সম্ভাবনা আছে রাজশাহীর দিকে এবং যশোরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী চার দিনের ভেতর, এবং রংপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল, কলাপাড়া, খুলনার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারতের বিশাখাপট্টনমের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আট দিনেরটা দেখে নিই, আট দিনে বৃষ্টিপাত আরও বাড়তে পারে। আমরা দেখতে পাচ্ছি যে রংপুরে সর্বোচ্চ বৃষ্টিপাতের মাত্রা দেখতে পাচ্ছি যে দুইশো চৌত্রিশ মিলিমিটার অতি প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা সিলেটের দিকে দেখতে পাচ্ছি যে একশো সাতাশি মিলিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আচ্ছা, দেখে নিলাম বৃষ্টি কেমন হতে পারে। তো এখন আমরা চলে যাব তাপমাত্রায়। আমরা তাপমাত্রায় আসার পর দেখতে পাচ্ছি যে আসার পর দেখতে পাচ্ছি যে ভোরের দিকে, আগামীকাল ভোরের দিকে ঢাকার তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আর একটু জুম করে দেখে দিচ্ছি আর কোথায় কোথায় তাপমাত্রা কেমন থাকবে। আমরা চট্টগ্রামে আসার পর দেখতে পাচ্ছি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে, রাজশাহীতে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং রংপুরে দেখতে পাচ্ছি তেইশ ডিগ্রি সেলসিয়াস এবং সিলেটের দিকে দেখতে পাচ্ছি যে বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। তো আশা করছি সবাই ভিডিওটা ভালো লাগলো, সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন এবং নিয়মিত আবার খবর পেতে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিলাম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।